আজকে আমার সাথে ঘটে গেল একটা আশ্চর্য জিনিস। আমি বিকেলবেলা বেরিয়েছিলাম একটু রাস্তার দিকে ঘুরতে, আর ঠিক তখনই আমি ঘুরিয়ে পেলাম একটা কসমস গাছের বান্ডিল। কি কথাটা শুনতে একটু আশ্চর্য লাগছে তাই না? কিন্তু এটাই সত্যি, তোমরা ভিডিওতে দেখে নাও। আর সত্যি বলতে ছোটবেলা থেকে আমরা রাস্তায় যা ঘুরিয়ে পেয়েছি কোনোদিনই বাড়ি নিয়ে যাইনি, এই প্রথমবার আমি নিয়ে যাচ্ছি, তা আবার ফুল চারা। আগে ছোটবেলায় আমরা যদি কোনো পয়সা ঘুরিয়ে পেতাম সেই পয়সাটা নিয়ে আমরা ঠাকুর ঘরে দিয়ে দিতাম, আর কখনো কখনো বাড়িতেই নিয়ে যেতাম না। কিন্তু এটা যেহেতু ফুল চারা, সে এমনিতেই রাস্তায় পড়ে থাকলে মারা যেত, তাই জন্য এটাকে আমি বাড়িতে নিয়ে আসলাম।
তো লাম
দেখে মনে হচ্ছে কেউ হয়তো বাজার থেকে নিয়ে যাওয়ার সময় হাতে থেকে পড়ে গেছে বা ব্যাগ থেকে পড়ে গেছে। তো সে যাই হোক, চারাগুলো কিন্তু এখনো ভালো রয়েছে।
তে
তাই দেখো আমি একটু মাটি খুঁড়ে নিচ্ছি কোদাল দিয়ে। আর এখানে ছিল মোট আটটা চারা। তো দেখো আমি প্রথমে চারটে চারা আমার একটা বাগানে দিলাম আর আরেকটা বাগানে দুটো চারা দিয়ে দিলাম।
এমনি
এমনিতেও আমি এই চারা কিছুদিন পরে কিনতাম, কিন্তু যেহেতু পেয়ে গিয়েছি তাই আর ভাবছি কিনবো না, এই গাছগুলোকেই যত্ন করে বড় করে তুলবো। তো অবশেষে দেখো আমার এখানে সমস্ত গাছ বসানো কমপ্লিট, আর এদিকে সন্ধেও হয়ে এসেছে।
তো আর
তোমরা আমার আগের ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ।
তো।